What seven কিরে? What seven. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও হাজির হয়েছি লাইভ শো নিয়ে, কিছু ভিডিও নিয়ে। আপনারা অনেকে অধীর আগ্রহে ভোটের অপেক্ষা করছেন, ভোটের রেজাল্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর ইলেকশন রেজাল্ট নিয়ে অনেক আগ্রহ নিয়ে আপনারা বসে আছেন। কিছু এক এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আপনাদের হাজির হয়েছি। আপনারা নিশ্চয় জেনে খুশি হবেন, ভোটের ফলাফল অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটের ফলাফল ঘোষণা করার জন্য ইতিমধ্যে সিনেট ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন রয়েছে, সেই সিনেট ভবনে ইতিমধ্যে তারা প্রস্তুতি সেরে ফেলেছে এবং ভিসি প্রভিসি সহ যারা যারা আছে তারা ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সকল আয়োজন সম্পন্ন করেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হবে বলে তারা জানিয়েছিল। এরপরে ঢাকার আশেপাশের বিভিন্ন স্থানে যেই ছাত্র দল যে মব ক্রিয়েট করতেছে সেটা একটা আশঙ্কার বিষয়। ফলাফল পাল্টে দেওয়ার বিষয়ে বিভিন্ন গুলিস্তান, তারপরে আমি তো ঢাকা চিনি না, বিভিন্ন স্থান থেকে বিভিন্ন রাস্তা থেকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় মুখী হয়ে বিভিন্ন ছাত্রদল যুবদলের নেতাকর্মীরা আসতেছে, এটা অভিযোগ জানাচ্ছে, আমরা অনেকেই দেখতে পাচ্ছি। তাই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনকে কেন্দ্র করে, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সারজিস আলম তিনি কি বলেছেন একটু শুনুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য স্যারের সাথে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস যে ব্যবহার করেছে সেটা রীতিমতো বেয়াদবি। যে জানে না, এটা একটা অবশ্যই একটা আশঙ্কার নিউজ, যে জানে না একজন শিক্ষকের সাথে কিভাবে কথা বলতে হয়, তার ছাত্রনেতা হওয়া তো দূরের কথা, ছাত্র হওয়ার ন্যূনতম যোগ্যতা নাই। আচ্ছা, এই ভিডিওটা আপনারা একটু দেখে আসি। আপনারা যে ছাত্র দলের একটা কেন্দ্রীয় অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নেতা, সভাপতি নাকি সাধারণ সম্পাদক, উনি যে আমাদের ভিসির সামনে যে বিহেভটা করেছে, সেই ভিডিওটা আপনারা একটু দেখেন, তাহলে তার আচরণ সম্পর্কে আমরা অবগত হব। হ্যাঁ, আমরা এই গণেশ চন্দ্র সাহা, এই আমরা একটু গণেশ চন্দ্র সাহার ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু কষ্ট করে ওয়েট করেন। আমরা গণেশ চন্দ্র সাহার ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, তিনি কীরকম আচরণ করেছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রতিষ্ঠানের ভিসির সাথে কি বিহেভ করেছে দেখুন আপনারা। হ্যাঁ, আপনারা দেখেন, দেখতে পাবেন এই যে, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, উনি জাস্ট বলেছে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিভাবককে, অবশ্যই আমাদের শ্রদ্ধেয় স্যার, নামটা আমার মনে আসতেছে না, শ্রদ্ধেয় স্যার, উনি কি বলেছে? উনি বলেছে ঢাবি বিসির আলহামদুলিল্লাহ শুনে কেঁপে গেল ছাত্রদলের গণেশ। আচ্ছা, কেঁপে গেছে। আমরা তার আগে ওই যে আমরা আবারও এই আমাদের সার্জিস আলমের বক্তব্যটা শুনি। তিনি কিছুক্ষণ আগে এটা ফেসবুকে পোস্ট দিয়েছেন, সেখানে বলতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য স্যারের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস যে ব্যবহার করেছে সেটা রীতিমতো বেয়াদবি। এটা বেয়াদবি থেকে আরো খারাপ কিছু। আপনারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন। যে জানে না একজন শিক্ষকের সাথে কিভাবে কথা বলতে হয়, তার ছাত্রনেতা হওয়ার তো দূরের কথা, ছাত্র হওয়ারও ন্যূনতম যোগ্যতা নাই। সেই ভিডিওটা আমরা দেখব, সেই ভিডিওটা একটু দেখুন। আমাদের মাননীয় ভিসি স্যার কি বলেছেন? মাননীয় ভিসি স্যার বলছে আপনি আপনার আচ্ছা, আগে এই কথাটা একটু স্পষ্ট করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিভাবককে অবশ্যই ভিসি স্যার, আপনি আপনার রেসপেক্ট দিয়ে, আপনার ন্যূনতম শ্রদ্ধা দিয়ে স্যার অভিযোগ জানাতে পারেন। আপনি কখনোই আঙ্গুল উঁচিয়ে, আপনি কখনো হুমকি দামকি দিয়ে আপনার অভিভাবককে কখনোই আপনি আপনার অভিযোগটা শোনাতে পারবেন না। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার কি বলেছে? বলেছেন যে আলহামদুলিল্লাহ, এই জাস্ট এই শব্দটুকু বলার কারণে দেখুন কি অবস্থা।
আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি বিশ্বাস না করেন আলহামদুলিল্লাহ।
আপনি বলছেন
আপনি চুপচাপ বসে, চুপচাপ বসে। আগে কোনো সময় শুনিনি।
হ্যাঁ, হে ঢাবিয়ান, মনে রেখো, যারা তোমাদের শিক্ষকদের ধমক দিয়েছেন, হুমকি দিয়েছেন, অশ্লীল ভাষায় অপমান করেছেন, অশ্লীল ভাষায় অপমান করেছে, তারা নেতৃত্বে গেলে তোমাদের সাথে কেমন আচরণ করবে একবার ভেবে দেখো। অবশ্যই এটা খুবই হতাশা এবং খুবই ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটিয়েছে যে এই যে কুলাঙ্গার, আমি গণেশচন্দ্র রায় সাহা অনেক ভালো মনে করতাম, ভিন্ন ধর্মাবলম্বী হলেও অনেক আমার শ্রদ্ধা ছিল তার প্রতি, কিন্তু তার এমন এহেন আচরণ পুরো জাতিকে, পুরো বাংলাদেশের জাতিকে একটা বার্তা দিয়েছে। ছাত্র এর জঘন্যতম আচরণ করতে পারে, খারাপ একটা ছোট্ট একটা উদাহরণ এই ভিডিওটি। আপনারা এখন তারা মাননীয় ভিসির সাথে কি আচরণ করেছে।
আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি না করেন আলহামদুলিল্লাহ। আপনি চুপচাপ বসে, চুপচাপ বসে। কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমি। কোনো সময়।
হ্যাঁ, এই হলো ছাত্রদের আচরণ। এবং হে ঢাবিয়ান, শিক্ষককে ধমক দিয়েছে, হুমকি দিয়েছে, অশ্লীল ভাষা অপমান করেছে, তার নেতৃত্বে গেলে তোমাদের সাথে সেটা অবশ্যই মনে রাখবা। ঢাকা বিশ্ববিদ্যালয়, হে ঢাবিয়ান, তোমরা মনে রাখো, বেয়াদব কখনোই ছাত্র হতে পারে না, বেয়াদব কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অপমান করতে পারে না, বেয়াদবরাই করতে পারে। ভালো ছাত্র, মেধাবী ছাত্ররা কখনোই শিক্ষককে মানহানিকর, অমর্যাদাকর এবং বিশ্রী ভাষায় কখনো কথা বলতে পারে না। একটা খারাপ একটা দৃষ্টান্ত উদাহরণ দেখালো আজকে ঢাবি সভাপতি, ঢাবির ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় সাহা, সাহস। যাই হোক, তার নামটাও আমার মুখে নিতে খারাপ লাগতেছে। আল্লাহ তাকে ভালো, মানে যে স্যারের সাথে, শিক্ষকের সাথে যে কেমন বিহেভ করব, কেমন আচরণ করব, এই ন্যূনতম জিনিসটা শিক্ষার তার তৌফিক দান করুন। আচ্ছা, আরেকটা ভিডিও নিয়ে অনেক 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 হইচই, আলোচনা সমালোচনা ছাত্রদল করতেছে। সেই যে ওই যে আমাদের ছাত্র শিবিরের ছাত্র শিবিরের আমাদের ছাত্র শিবিরের সাদিক কায়েম ভাই, তিনি যে বুথ গণনার সময় যে বুথে প্রবেশ করেছিলেন সেইখানে কি হয়েছিল একটু স্পষ্ট ভিডিওতে দেখুন। আচ্ছা দেখেন, এখানে উনি গিয়ে ভিডিও করতেছেন, অবশ্যই এটা এখানে ক্লিয়ার কাট, স্পষ্ট, ক্রিস্টাল ক্লিয়ার, স্পষ্ট। তিনি ভিতরে গিয়েছে, হাত দেখেন উনি যে কোনো টু শব্দ করেছেন কিনা দেখুন। উনি অবশ্যই তার অধিকার রাইট আছে একজন পদপ্রার্থী হিসেবে ঢুকার, বুথ কাস্ট হওয়ার পর ঢুকার। তাকে সবাই ম্যাম তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন আপনি চলে যান এখানে, সেহেতু তিনি চলে এসেছেন। এই ন্যূনতম এই তিনি খারাপ বিহেভ করেনি। এই হলো ছাত্র দলের সাথে অন্য দলের তফাৎ। দেখছেন, সম্মান জানিয়ে তিনি বের হয়ে যাচ্ছেন। এইটাকে নিয়ে তিল থেকে তাল পাকানোর একটা ব্যবস্থা করেছে ছাত্র দলের নেতাকর্মীরা। ইভেন কি ছাত্র আমরা যেরকম বাকশাস বলি, অথবা উনি একটা দল থেকে প্যানেল থেকে নির্বাচন করতেছে, তিনি একটা এই বিষয়টাকে একটা লম্বা করতেছে। এখানে এখন জাস্ট উনি ঢুকেছে, ঢুকার পরে ম্যাম এবং বিএনসিসি যারা কর্মকর্তা, বিএনসিসি যারা স্বেচ্ছাজীবী ছিল তারা অনুরোধ করেছে যে এখানে দাঁড়ানো যাবে না, থাকা যাবে না, আপনি বের হয়ে যান। তিনি তাদের প্রতি সম্মান দেখে তিনি কটু কথা উল্টা কথা না বলে আমাদের সাদিক কায়েম ভাই বের হয়ে চলে আসছেন। এটাই হলো একজন দায়িত্ববানের দায়িত্বশীল কাজ। সেখানে অন্যান্য ছাত্র দলের যে কাজকর্মগুলো আমরা লক্ষ্য করছি সেটা মানানসই নয়, যেটা ছাত্রদের সাথে যায় এমন নয়, কিন্তু সেটা অন্যান্য ছাত্ররা রেসপেক্ট জিনিসটা কি করতেছে না, দেখাচ্ছে না। যাই হোক, এখানে দেখুন আপনারা আরেকটা লাইভ ভিডিও।
যায়। তারই ফলশ্রুতিতে কিন্তু এই মুহূর্তে অতিরিক্ত পুলিশ সেখানে মোতায়েন, র্যাব, বিজিবি মোতায়েন করা হচ্ছে এই মুহূর্তে এমন চিত্র আপনারা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী ইতিমধ্যে
দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন
হ্যাঁ ইতিমধ্যে আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকা থেকে
এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন www.dhakapost.com।
আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করা হয়েছে।
পুলিশের এই যেই জলকামান সেটি কিন্তু এই মুহূর্তে ভিতরে আনা হচ্ছে, অর্থাৎ শাহবাগ।
আমরা যদি কিছু লাইভ দেখি এই মুহূর্তে কি অবস্থা।
আসতে। জনাব আলতাফ পারভেজ, আমি আপনাকে দিয়ে শুরু করতে চাই। এবারের ডাকসু নির্বাচন নিয়ে এত বেশি আলোচনা কেন? অনেকেই বলছেন যে এবারের ডাকসু নির্বাচন নিয়ে যতটা আলোচনা, অন্য কোনো বারের ডাকসু নির্বাচন নিয়ে ততটা আলোচনা হয়নি। এর আগে খুব বেশি আমি দেখিনি। আমার সাংবাদিকতা জীবন শুরু করার পর আসলে আমি শুধু 2019-এরটাই পেয়েছিলাম। তো এবারের নির্বাচন কি কোনোভাবে আলাদা আপনার কাছে মনে হচ্ছে?
না, আসলে অনেক আগে থেকেই ডাকসু নির্বাচনকে গণ্য করা হয় আমাদের জাতীয় নির্বাচনের পরের গুরুত্বপূর্ণ নির্বাচন।
কেন সবার এত আগ্রহ?
এবং যখন আগে হতো ডাকসু নির্বাচন নিয়মিত, তখনও এটা যথেষ্ট গুরুত্ব পেত। এবং এখন যেহেতু এবার একটা গণ অভ্যুত্থানের পর সবাই ধরে নিয়েছে এটা একটা উৎসব মুখর পরিবেশে অংশগ্রহণমূলক একটা নির্বাচন হবে, সেই জন্য এবার আগ্রহ, অংশগ্রহণ, মনোযোগ সবই বেশি ছিল এবং মোটেই অস্বাভাবিক ছিল না আসলে। এবং এই প্রশ্নটা উঠেছে মিডিয়ার ব্যাপক কভারেজের কারণে, কিন্তু এই কভারেজটাও অস্বাভাবিক না, কারণ সারা দেশের মানুষের খুব আগ্রহ ছিল এটা। কিন্তু সমস্যা যেটা হয়েছে, আমি দেখছি যে সোশ্যাল মিডিয়ায়
বিভিন্ন স্থানে, বিশেষ করে ভোট কেন্দ্রে কেন্দ্রে গিয়ে কিন্তু তিনি পর্যবেক্ষণ করার চেষ্টা করেছেন।
হ্যাঁ, ইতিমধ্যে আপনারা জেনেছেন সিনেট ভবনে ডাকসুর ফলাফলের একটা প্রক্রিয়া আমরা ইতিমধ্যে আমি নিজেও খাবার খাইনি, খাবার এখনো আমার পেটে ঢুকিনি, কারণ ইলেকশনে ফলটা কেমন হয় আমাদের আমরা একটা কারো পাতানো ফাঁদে পা দিব না।
অনাকাঙ্ক্ষিত দুপুরের যে ঘটনাটি সেটি একটি ভোট কক্ষে হয়েছিল, সেটি একটি ব্যালট পেপারে।
অবশ্যই আমাদের যদি ফেভারও না আসে, অর্থাৎ জামাত শিবির, ইসলামী ছাত্র শিবিরের পক্ষে যদিও রায়টা না আসে, ফলাফলটা না আসে, আমরা অবশ্যই এটাকে মেনে নিয়ে আমাদের ছাত্র শিবির যেটা ভালো মনে করবে, আইডেন্টিফাই করবে তাদের কোথায় কোথায় ভুল ত্রুটি রয়েছে সেগুলো আইডেন্টিফাই করবে অবশ্যই। ঠিক এই সেম কথাটাই আমরা ভিন্ন বিপরীত দল অর্থাৎ ছাত্র দল, অন্যান্য দলকেও আমরা এই বার্তাটা দিব যে ফলাফল যাই হোক আমরা মেনে নিব। আমাদের যেহেতু একটা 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 বিশেষ সিচুয়েশনের পরে এই নির্বাচনটা হচ্ছে, অর্থাৎ একটা জুলাই অভ্যুত্থান, এই অভ্যুত্থানের ফলে পরে এই নির্বাচনটা যেহেতু হচ্ছে, সেহেতু একটু এই নির্বাচনে একটা আলাদা একটা আমেজ তৈরি হয়েছে, মানুষের মাঝে একটা আগ্রহ তৈরি হয়েছে। সেই হিসেবে এই নির্বাচনটা যেন আগামী নির্বাচনটাকে বানচাল, আগামী দিনের রাজনীতিটাকে যেন নোংরা রাজনীতি সৃষ্টি না করে, সেটি আশা করি সকলের কাছ থেকে। কারণ এটা একটা জাস্ট এক বছরে, এখানে কোনো ডাকসু ইলেকশন নির্বাচিত সদস্যরা আজীবন যে তারা পদে থাকবে এমনটা নয়। ডাকসুর গঠনতন্ত্রই হলো এরকম, এক বছর পর পরে ডাকসু ইলেকশন নির্বাচন হওয়ার কথা, ডাকসুর ইলেকশন বা নিয়মে যেটা ছিল ওইটা। তো একটা বেয়াদব, একটা উচ্ছৃঙ্খল জাতি হিসেবে আমরা উপস্থাপিত হব। সেজন্য আমরা সকল ছাত্র রাজনৈতিক যারা নেতা কর্মী রয়েছে, ছাত্র রাজনৈতিক দলের নেতাকর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, ফলাফল যাই হোক মেনে নিয়ে আপনার সামনের দিনগুলো কিভাবে আরো ভালো ছাত্র বান্ধব, ছাত্রদের পক্ষ হয়ে কাজ করা যায় সে চিন্তায় আমরা সকল ছাত্র নেতাকর্মীরা চিন্তা করব। শুধু আমার পক্ষে গেলে যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, আমার বিপক্ষ গেলে নির্বাচন সুষ্ঠু হয়নি, এরকম একটা যে প্রবণতা, সেটা আমরা যেন পরিহার করি। বিশ্বের কি অন্য কোনো দেশে অন্য কোনো স্থানে কি নির্বাচন হয় না? অবশ্যই, কিন্তু আমাদের দেশের রাজনৈতিক দলের বলেন, ছাত্র নেতারা বলেন, একে অপরের প্রতি যে অবিশ্বাস, না বিশ্বাস, একটা যে তাদের প্রতি যে অনাস্থা, এটা যেন আমরা নতুন মাত্রা সৃষ্টি করি। এটা তো বিগত সরকারের আমলেও করেছিল। এই সরকারের এই দল এই দলের প্রতি না বিশ্বাস করতো, যেমন নাকি সংবিধানের পঞ্চদশ অর্থাৎ 15তম সংশোধনী এনে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিল শেখ হাসিনা। কারণ তিনি জানতো তত্ত্বাবধায়ক সরকার হলে তিনি ক্ষমতায় আসতে পারবে না, তাই তিনি তত্ত্বাবধায়ক সরকারটাই বাতিল করে দিয়েছিল। আপনারা নিশ্চয়ই সেই খবরটা জানেন। কারণ কি, কেন করেছেন তিনি এই নিয়মটা করেছেন? তিনি এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, এক লাগাতার ক্ষমতায় থাকার জন্য তিনি সংবিধানটাকে নিজের মতো করে পরিবর্তন করেছেন। ঠিক কারণ ছাত্র আওয়ামী লীগ যেমন বিএনপিকে বিশ্বাস করে না, বিএনপিও ঠিক আওয়ামী লীগকেও বিশ্বাস করে না। এই যে বিশ্বাস অবিশ্বাস না বিশ্বাসের খেলা, এই খেলাটা যেন আমরা জুলাই অভ্যুত্থানের পর অন্তত এই না বিশ্বাসটা যেন আমরা ভেঙে দিতে পারি, সেই আমরা আশাটা এই ডাকসু নির্বাচনের পর থেকে যেন আমরা শুরু করতে পারি, এই বার্তাটা সকলের কাছে আমি দিতে চাই। আমি একজন নগণ্য রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে আমি সকল দেশের জনগণকে উদাত্ত আহ্বান জানাবো। ডাকসু ইলেকশন হয়েছে, আপনারা সারাদিন যারা খোঁজখবর নিয়েছেন দেখেছেন, ছোটখাটো অল্প কিছু বিশৃঙ্খলা হওয়া সত্ত্বেও ওভারঅল নির্বাচনটা সুষ্ঠু হয়েছে। ছোটখাটো তো অবশ্যই হতে পারে, আপনি তো এটা ফেরেশতাদের মাধ্যমে তো এই নির্বাচনটা পরিচালনা করতেছেন না, রক্তে মাংসে মানুষই এই নির্বাচনটা পরিচালনা করেছে। তবে সিংহভাগ অভিযোগ যেগুলো এসেছে, সিংহভাগ অভিযোগগুলো ছাত্রদলের বিরুদ্ধে, ছাত্রদলের বিপক্ষে এসেছে। তারপরও আমরা মেনে নিচ্ছি, যেহেতু একটা নির্বাচন, ছোটখাটো কিছু ভুল ত্রুটি হতে পারে, বিশৃঙ্খলা হতে পারে, তাই বলে আপনারা এমন মব ক্রিয়েট করব না, সৃষ্টি করব না, যেটার কারণে দেশে একটা অরাজকতা সৃষ্টি হতে পারে, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। ইভেন কি পতিত স্বৈরশাসক আওয়ামী লীগ যেন এই ডাকসু ইলেকশনকে কেন্দ্র করে সুযোগ নিতে না পারে, সুযোগ সৃষ্টি করতে না পারে, এটিও আমাদেরকে সজাগ থাকতে হবে। কারণ আমাদের মধ্যে কোন দলের কারণে তৃতীয় পক্ষ অবশ্যই সুযোগ নিবে, এটা দিবা লোকের মতো স্পষ্ট। তাই আমরা চাই এই ডাকসু ইলেকশনটা যেমন হোক, ছাত্র শিবির জিতবে বলে এমন কোনো কথা নেই, ছাত্রদল জিতবে বলে এমন কোনো কথা নেই। আমরা সকলেই জানি সে সকাল 7টা থেকে স্বতঃস্ফূর্তভাবে সকলেই এই ডাকসু ইলেকশনে ভোট দিয়ে তারা একটা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে একটা উৎসব মুখর পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট লোকে লোকারণ্য, হলটি পরিপূর্ণ, মানে এখানে ভোট গণনার ফল পরে এখানে ফল ঘোষণা করবে। এই জন্য উৎসুক ছাত্র সমাজ, উৎসুক ছাত্র নেতারা, ছাত্র প্রার্থীরা, পদপ্রার্থীরা তারা সিনেট ভবনে জড়ো হয়েছে, সিনেট ভবনে একত্রিত হয়েছে ফলাফলটি শোনার জন্য।
তারা মনে করেন ডাকসুতে সঠিক নেতৃত্ব আসলে সেই নেতৃত্বের মাধ্যমে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য, শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায় করে নেওয়ার জন্যই মূলত ডাকসু কাজ করে থাকে। সেই কারণেই অধীর আগ্রহে তারা আজকে সেখানে বসে আছেন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডাকসু নির্বাচনের সর্বশেষ অবস্থা। এই অবস্থা আশা করি ইনশাল্লাহ।
নির্বাচনের ফল প্রকাশ নিয়ে কিন্তু আসলে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে এবং এটি আসলে আমরা বলতে চাই যে আজ রাতে 10টা নাগাদ বা রাত 10টার।